এটা হচ্ছে আপনার 12 ফিটের সিনথেটিক কার্পেট, ডিজাইন কার্পেট। এটা পাশে 12 ফিট হয়। এটার আরেকটা কালার আছে, পাশে 12 ফিট হবে, দুইটা কালার হবে। এই কালারের কার্পেটগুলো আমরা এখন বর্তমানে আপনাদেরকে দিচ্ছি 65 টাকা স্কোয়ার ফুট, পাশে 12 ফিটের 65 মোটা কার্পেটই দেখেন এখানে সফট, এই যে এটা হচ্ছে মোটা কার্পেট, নামাজি কার্পেট,
সাইজের নাই, এটা 90 টাকা স্কোয়ার ফিট, যদিও ছোটো সাইজের কিছু কার্পেট হবে, মোটা কার্পেট, অনেক মোটা। আপনারা আমাদের কাছে থাকা একদম নতুন কার্পেট, মোটা কার্পেট, আপনারা দেখেন কতটুকু মোটা।
এখানে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন।
এখানে সফট কার্পেট দেখেন, এখানে সফট মোটা কার্পেট।
আজকে আবার চলে এলাম আমাদের রূপসা কার্পেট হাউসের একটি ভিডিও নিয়ে। আমাদের যে কালেকশনগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং কি কোনটা কি দামে দিচ্ছি আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা যেন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দামগুলো আপনারা যেন আইডিয়া নিতে পারেন যে আমরা কোনটা কি কার্পেট কোনটা কী দামে দিচ্ছি, আপনারা দেখে নেন। আমাদের সাথেই থাকুন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এগুলো হচ্ছে আপনার চায়না কার্পেটের ভিতরে লাল, নীল, ব্লু, সবুজের। এই যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে রোল রয়েছে, সব কালারে দেওয়া যাবে। এটা মোটা চায়না কার্পেট। এগুলো 8 ফিট বহরের হয়, 10 ফিট বহরের হয়। এগুলো সাধারণত এখন বর্তমানে আমরা 24 টাকা স্কোয়ার ফিটে দিয়ে থাকি মোটাটা। আর এটার মধ্যে পাতলাটা দিতেছি 17 টাকা স্কোয়ার ফিট। বিভিন্ন কালারে নিতে পারবেন। আর এখানে দেখেন, এখানে আছে আপনার বিভিন্ন কালারের কার্পেট আছে। আপনারা অনেকে আর্টিফিশিয়াল ঘাস নিতে চান, এখানে অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল ঘাস আছে। এটা অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল ঘাস, যতটুকু ইচ্ছা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। এই আর্টিফিশিয়াল ঘাসটা আমাদের এখন আমরা দিচ্ছি মাত্র 110 টাকা স্কোয়ার ফিট, 6 ফিট 7 ইঞ্চি এটার বহর হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এটা রোলটার আপনার মাপটা এদিকে পাশে 6 ফিট 7 ইঞ্চি হবে। আপনারা এটা যতটুকু ইচ্ছা কেটে আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে আছে আপনার এটা 25 মিলি ঘাস, আর এখানে আছে 20 মিলি ঘাস। এই 20 মিলি চায়না, 20 মিলি চায়না এটা নিতে পারবেন আমাদের কাছে 100 টাকা স্কোয়ার ফিট। আর এটা 25 মিলি, এটা ডিপ কালার, 25 মিলি ডিপ কালার আমাদের কাছ থেকে এখন বর্তমান নিতে পারবেন মাত্র 85 টাকায়। 85 টাকায় 25 মিলি ডিপ কার্পেট নিতে পারবেন। ডিপ কালারটা টুয়েস্ট কালার আর কি যেটা বলা হয়, বা ডিপ কালার। তো এই হলো আপনাদের আমাদের আর্টিফিশিয়াল ঘাসের একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা যদি দোকানে এসে সরাসরি নিতে চান অবশ্যই এসে নেবেন। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে জেলা পর্যায়ে। তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন। আমাদের 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আপনারা কার্পেট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবেন। এখানে নামাজের কার্পেট আছে আমাদের কাছে, আমি খুলে দেখাতে পারছি না, আমাদের ভিডিওতে অন্যান্য ভিডিওতে খুলে দেখানো আছে। তো বিভিন্ন কালারের হবে, কার্পেটগুলো মোটা কার্পেটই দেখেন এখানে সফট, এই যে এটা হচ্ছে মোটা কার্পেট, নামাজি কার্পেট। এখানে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। আপনারা হয়তো মনে করেন যে বেশি পাতলা না, এটা বেশি পাতলা না, এটা মোটা কার্পেটই। এই যে এখানে রোল রয়েছে, এখানে বিভিন্ন কালার রয়েছে, মেরুন কালার, লাল কালার, ব্লু কালার, সব কালার রয়েছে। এগুলো অনেক সুতা আছে, মোটা কার্পেট, রোল রয়েছে এগুলো। এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে রোল আছে আমাদের কাছে। এই যেগুলো আপনারা এগুলো আমাদের কাছ থেকে গজ ক্রয় করতে পারবেন 680 টাকা থেকে 700 টাকা, 720 টাকা পর্যন্ত গজ আছে প্রতি গজ। আর কেউ যদি রানিং ফুট বুঝে থাকেন তাহলে আপনাদের এখানে 240 টাকা রানিং ফুট এবং কি 230 টাকা রানিং ফুট। আপনারা রানিং ফুট হিসাব করলেও পারেন, গজ হিসাব করলেও পারেন, না হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের হিসাবটা বুঝিয়ে দিব। এখানে নতুনের ভিতরে যেটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এটা হচ্ছে আপনার 12 ফিটের সিনথেটিক কার্পেট, ডিজাইন কার্পেট। এটা পাশে 12 ফিট হয়। এটা আরেকটা কালার আছে, পাশে 12 ফিট হবে, দুইটা কালার হবে। এই কালারের কার্পেটগুলো আমরা এখন বর্তমানে আপনাদেরকে দিচ্ছি 65 টাকা স্কোয়ার ফুট, পাশে 12 ফিটের 65 টাকা স্কোয়ার ফুট। এছাড়া এখানে আরও কালারের কার্পেট রয়েছে নতুনের ক্ষেত্রে। এখানে আছে যে এখানে তুরস্কের কার্পেট, মোটা কার্পেট, অনেক সফট মোটা তুরস্কের। পাশে 13 ফিট আছে এটা, লম্বায় আপনি এই কার্পেটটা আমাদের কাছে আছে 25 ফিট বাই 13 ফিট। তো এই কার্পেটটা আপনারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে ক্রয় করতে পারবেন 140 টাকা স্কোয়ার ফুটে। 140 টাকা স্কোয়ার ফিটে তুরস্কের কার্পেটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে আছে তুরস্কের যে ডিজাইন কার্পেট, এই ফোটা ফোটা প্রিন্টের কার্পেট, মোটা কার্পেট, দেখেন এখানে অনেক মজবুত কার্পেট, 13 ফুট বহর এটা আমরা দিচ্ছি মাত্র 65 টাকায়। এখানে মেরুন কালারের কার্পেট রয়েছে, এই যে মেরুন কালারের কার্পেটগুলো রয়েছে মাত্র 70 টাকা, মোটা কার্পেট, একদম নতুন কার্পেট, মোটা কার্পেট। আপনারা দেখেন কতটুকু মোটা। এখানে সফট কার্পেট দেখেন, এখানে সফট মোটা কার্পেট, মেরুন কালার রয়েছে। এই যে মোটা কার্পেট এগুলো। তারপরে এগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এক কালারের কার্পেট রয়েছে, ব্লু কালার, গ্রে কালার, লাল কালার, এগুলো আমরা দিতেছি মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। আর কেউ যদি বেশি পরিমাণে নিতে চান 58 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত রাখা যাবে। ব্লু কালার, এখানে যে যে কালার চাবেন আপনাদেরকে ওই কালারই দেওয়া যাবে। এছাড়া পুরাতন কার্পেটের কিছু আমি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আজকে। যখন এই যে মেরুন কালারের মোটা কার্পেট, এই মেরুন কালারের মোটা কার্পেটটা আমাদের কাছ থেকে এখন বর্তমান নিতে পারবেন 60 টাকা থেকে 70 টাকা স্কোয়ার ফিটে। এটা কোয়ালিটি অনুযায়ী রেট হয়, 60 টাকা থেকে 70 টাকা।
এই পেস্ট কালারের কার্পেটটা রয়েছে আমাদের কাছে এখন বর্তমানে 50 টাকা স্কোয়ার ফিট। এটা কোয়ালিটি অনুযায়ী রেট হয়। এখানে যে বিভিন্ন চেকের ডিজাইনের কার্পেট হবে, এই যে বিভিন্ন ডিজাইনের চেকের কার্পেটগুলো,
সারাদিন কইছিল
এই যে এখানে ডিজাইন আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে এখন এগুলো 40 টাকা স্কোয়ার ফিট ডিজাইনটা পার স্কোয়ার ফিট পুরাতন।
এটার কথা কইছো?
আর এক কালারে দিতেছি আমরা আপনাদেরকে 30 টাকা স্কোয়ার ফিটে।
কি কয়?
এখানে হয়তো দেখা যাচ্ছে বিভিন্ন কালারের হবে, এক কালারের যেগুলো। তারপরে এখানে আমাদের যে চায়না কার্পেট রয়েছে আমরা তো দেখালাম আপনাদেরকে, 24 টাকা পার স্কোয়ার ফিটে আমরা দিচ্ছি মোটাগুলো।
তুমি গেছিলা নদীর পাশে? নদীর পাশে না ওই পাশে?
আর এই পাতলাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে এখন বর্তমানে,
নদীর লগে
এই যে পাতলাগুলো, এগুলো এখন আপনারা আমাদেরকে পাচ্ছেন মাত্র 16 টাকা।
ওটা রাখো না। যে সামনে সামনেগুলো বেচা হলো, পিছনে এটা রয়েছে একটু।
16 টাকা থেকে 17 টাকার মধ্যে আপনারা এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
ওটা রাখো না,
এটার মধ্যে বিভিন্ন কালার হবে, লাল, ব্লু, সবুজ, অ্যাশ। এখানে মোটা কার্পেটের ভিতরে আছে আপনার গোল্ডেন কালারের কার্পেট, এই যে মোটা কার্পেটের ভিতরে রয়েছে 70 টাকা স্কোয়ার ফিটে।
নদীর লগে রাখা যাবে না।
এখানে পুরাতন কার্পেটের ভিতরে আরও কালেকশন রয়েছে, এটা 40 টাকা স্কোয়ার ফিট।
ওই সরকারি জায়গায় নদী ভরতে না কোনো ভরছে,
এখানে 40 টাকা স্কোয়ার ফিটে আরও রয়েছে ব্লু কালার, এখানে রয়েছে ব্লু কালার,
বাইরে নাই পেলাম হইব না,
এগুলো 40 টাকা স্কোয়ার ফিট। আর এই কার্পেটটা আমাদের কাছে বড় সাইজের নাই, এটা 90 টাকা স্কোয়ার ফিট, যদিও ছোট সাইজের কিছু কার্পেট হবে, মোটা কার্পেট, অনেক মোটা।
রাস্তার লগে একবার ভুল করছি, রাস্তা পাই নাই।
আপনারা আমাদের কাছে থাকা পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন। এই মেরুন কালারগুলো আমরা দেখাইছি আমাদের, এগুলো স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল কার্পেট রয়েছে।
মেন রাস্তার লগে খোলা
70 টাকা স্কোয়ার ফিট আমরা দিচ্ছি, নতুন কার্পেট, মোটা কার্পেট। এছাড়া বাসাবাড়ির জন্য আপনার যে ডিজাইন কার্পেটগুলো রয়েছে আমাদের পর্যাপ্ত পরিমাণ, আপনারা ছোট বড় ডিজাইন কার্পেট নিতে পারবেন। এখানে পাপোশ রয়েছে, বিভিন্ন সাইজের পাপোশগুলো রয়েছে, পাপোশ নিতে পারবেন।
হইয়া যায় গেছে, খাল কাটলে কোনো কাটতো না, কোনো জায়গা পড়িয়ে যায়
এখানে 2 ফিট 4 ফিটের ছোট কার্পেট রয়েছে, বিভিন্ন কালার।
খালের লগে
এগুলো 2 ফিট 4 ফিটের মোটা পাপোশ বা কার্পেট আপনারা যেটা ইউজ করেন না কেন, এটা 1200 টাকা পিস।
স্টেশনের পিছনে
ছোট পাপোশ রয়েছে 300 টাকা, 250 টাকা, 200 টাকা, 150 টাকা, বিভিন্ন সাইজের পাপোশ রয়েছে।
স্কুলে বাথরুম বুথরুম আছে না, স্কুলে কালার মারের লগে
এছাড়া আমাদের আরও কিছু কালেকশন রয়েছে এখন নতুন কালেকশনগুলো। কিছু পুরনো কার্পেট আছে চায়না কার্পেটের ভিতরে, এখন বর্তমানে আমাদের কম আছে, যখন অ্যাভেলেবেল থাকবে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন।
ওগুলো লগে ওরা কি কয়,
14 টাকা থেকে 18 টাকা 20 টাকা পর্যন্ত।
মেন রাস্তার লগে হলে কেউ জায়গা পারে না লাগে।
এখানে টাইলস কার্পেটগুলো রয়েছে, যেটা অফিসিয়াল ব্যবহার করতে পারবেন আপনারা মাদ্রাসায়, বাসা বাড়িতে, যে কোনো জায়গায় এই টাইলসগুলো। এটা থাইল্যান্ডের।
এই থাইল্যান্ডের যে টাইলসগুলো রাবারের, এগুলো বাসা বাড়িতে ধোয়া যাবে, ওয়াটারপ্রুফ আছে, পানিতে ভিজালেও নষ্ট হবে না, লংজিভিটি ইউজ করতে পারবেন। এটা কিভাবে আপনি লাগানো হয় আমি আপনাকে একটা খুলে দেখাই দিচ্ছি। এখানে পুরাতন পাপোশ আছে, এগুলো 50 টাকা থেকে 40 টাকা পার স্কোয়ার ফিট হয়ে থাকে বিভিন্ন মডেল অনুযায়ী। পিভিসি সেমাই পাপোশ আছে, এই সেমাই পাপোশগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিটে। 4 ফিট বহর হবে, লম্বা যতটুকু নেন, বিভিন্ন কালার দেওয়া যাবে। এই পাপোশগুলো আপনারা কীভাবে লাগাবেন আমরা দেখাই দিচ্ছি। টাইলস কার্পেটগুলো বিভিন্ন কালার দিয়ে আপনারা সেট করতে পারবেন। যেমন এই যে এখানে আমি দেখাই দিচ্ছি, মিলিয়ে রেখেছি, এই যে এইভাবে আপনারা সেট আপটা করে নেবেন। এগুলো ধোয়া যাবে এবং কি আপনারা যদি সলিউশন আঠা দিয়ে আপনারা লাগাতে পারেন, একবারে পারফেক্টভাবে লেগে যাবে। একটার সাথে একটা আপনারা জয়েন করে লাগাতে পারবেন। এগুলো এভাবে লাগাতে হয় একটু ঘামের মাধ্যমে, অনেক লংজিভিটি হবে। আপনারা যদি কেউ নিতে চান এগুলো অফিসে সেট আপ করতে পারবেন বিভিন্ন ডিজাইন অথবা এক কালার দিয়ে। এ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখালাম আমাদের রূপসা কার্পেট হাউস, সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে। সবাই আমাদের এখানে এই লোকেশনে এসে দেখে নিচ্ছেন, আপনারাও আসবেন। এটা লোকেশনটা হলো সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে, হোটেল বোধের অপর পাশে, জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আমাদের এই শোরুমটা রয়েছে। আর মেইন রোডের শোরুমটা রূপসা কার্পেট হাউস, 28/E Segunbagicha শিল্পকলা একাডেমির পূর্ব পাশে। অথবা কেউ আসতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লোকেশন জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।